সফল না, প্রতিটি ব্যর্থ প্রেমই বিপুল শক্তির আধার। সফল প্রেম মানুষকে দেয় ক্ষণকালের শান্তি, কিন্তু করে দেয় শক্তি শূন্য। মৃতপ্রায় নদী যেমন তার স্রোত হারিয়ে হয়ে যায় এক স্থবির স্রোতস্বিনী। যে মানুষ তার প্রিয়তম মানুষকে পেয়ে গেছে, তার মধ্যে নিঃশেষ হয়ে গেছে কোনো বিপুল ধ্বংস কিংবা সৃষ্টির মাতামাতি। যে প্রেম শেষ পর্যন্ত পরিণতি পায়নি, সেই ব্যর্থ প্রেম থেকেই উদ্গীরিত হয় আকাশের মতো সীমাহীন শক্তি। সেই বেদনাজাত নিগূঢ় শক্তি কতটা প্রতিভাসিত হতে পারে তা তোমার ধারণার অতীত। সেই নিবিড় শক্তি মানুষকে কখনো কখনো ধ্বংস করে, নিঃস্ব করে, সর্বশান্ত করে, নতুবা কাউকে কাউকে ভাসায় সৃষ্টির আকাশ ছোঁয়া আনন্দে। জীবনে একটির পর একটি ব্যর্থ প্রেম আমার শরীরে বুলিয়ে দিয়েছে পাখির পালকের মতো মোলায়েম শীতল দুঃখ, পরিণত করেছে এক সৃষ্টিশীল মানুষে। সেই মোলায়েম প্রশান্তিময় দুঃখ হৃদয়ে মেখে আজ আমি হয়েছি এক বেদনাদগ্ধ কবি। রূপলি আগুনের মতো যার দীপ্তি, ঝিনুকের দীর্ঘ ব্যথার ফলে যেমন হয় মুক্তোর সৃষ্টি। ব্যর্থ প্রেম কি শুধু সৃষ্টির অপার আনন্দেই ভাসায়? না, কখনো কখনো ব্যর্থ প্রেম সৃষ্টির বদলে এক ধ্বংসাত্মক ভয়ঙ্কর রূপ নিয়ে ধরা দেয়, মানুষকে করে উন্মত্ত, আনে ধ্বংস, বিভীষিকা, নতুবা হৃদয়ের গহীনে জ্বালিয়ে দেয় দাউ দাউ আগুনের মতো এক প্রতিহিংসা। জেনে রেখো, তোমার সুদৃশ্য সুন্দর আয়নাটি একবার ভেঙে গেলে কখনো কখনো তা হয়ে যায় একটি প্রাণঘাতী মারাত্মক ধারালো ছুরিকা।